একটা এক্সক্লুসিভ গরু দেখাবো, 100 শাহিওয়াল ব্রাহামা ক্রস। দর্শকেরা যাচাই বাছাই করি তারপরে ফোন দিবি। রোজার চমক দেখাচ্ছি।
মাশাআল্লাহ, রোজার মাসের সেরা কালেকশন।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে রোজার সেরা চমক তিনটা গরু থাকবে। গাড়ি ভাড়া ফ্রি, গরু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি।
মাশাআল্লাহ, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
এরকম এরকম কম্বল দেখি শুনি দর্শক কিনবে, সত্যির কাছ থেকে কম্বল থাকবে আর কানটা থাকবে ব্রাহামা।
মাশাআল্লাহ,
আমি বলছি না যে 100 100 ব্রাহামা 100 100 শাহিওয়াল, দর্শকেরা যাচাই বাছাই করি তারপরে ফোন দিবি। লাভই থাকবে ডবল।
শাহিওয়াল ব্রাহ্মার ক্রস, একদম অরিজিনাল কোয়ালিটি।
হ্যাঁ অরিজিনাল কোয়ালিটি দর্শকরা যাচাই বাছাই করি গরু কিনবি।
মাশাআল্লাহ, এই ধরনের গরু আছে কয়টা দেখাবেন?
এই ধরনের গরু আছে তিনটা আছে, গরু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা 100 শাহিওয়াল আর কান্ডা ব্রাহামা আছে, দর্শকেরা দেখবে তারপর দাম দর করবে।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
মিক্স, বয়স 9.5 মাস কিংবা 9 মাস পারই হবে, 10 দিন আগ পিস থাকে।
এটা বয়স কেমন আছে? 9 মাস প্লাস এক কথায়।
হ্যাঁ
মাশাআল্লাহ, কোয়ালিটিতে 100 100 কোয়ালিটি।
কোয়ালিটি 100, কম্বল 100, কানও 100, আবার চোরটাও অনেক সুন্দর, লাভই ডবল।
নাভির ঝুলও তো অনেক সুন্দর।
মানে সকল প্রকার দিক দিয়ে দর্শকেরা দেখবে, যাচাই করবে, তারপরে গরু পছন্দ করে তারপরে ফোন দিবি।
কোয়ালিটিতে এক কথায় 100 100 কোয়ালিটি।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি রোজার মাসে রোজার একটা চমক দেখাবো, দর্শকেরা দেখে শুনে যাচাই করে দিবি। যত প্রতিবেদনে তো চমক দেখানি হয়, যে গরু নিয়ে আল্লাহর রহমতে মানুষের দয়ায় বেচা কেনা হয় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, জি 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 জি। দাম কেমন যাচ্ছে এটার?
দাম চাচ্ছি দুটা গরু, একটা পিস 95 করি, আর একটা আছে ছোট গরু, মানে দাম কম।
দুইটা না তিনটা? ও মানে দুইটার প্যাকেজ করছেন, দুইটা প্যাকেজ করছেন, প্রতি পিস গরুর দাম দুইটা একসাথে নিলে 95 করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ একটা পিস 95 করি, এর সাথে ভাড়া ফ্রি।
আর গাড়ি ভাড়া আপনি বহন করবেন।
আমার ভিতর যত অনেক মানুষ গাড়ি ভাড়া নিয়ে বিভ্রান্ত হয়, তো ওই জন্য আমি আমার ভিতরে গাড়ি ভাড়া নিয়ে আমি দাম দর করবো।
জি জি জি, গাড়ি ভাড়া সহ প্রতি পিস 95 করে।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 2, মাশাআল্লাহ, পর্বতের মাথা উল্টানো গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা নেপালিও বলে, গুজরাটিও বলে, টিয়া মাতা বলে, মানে মেলা রকম নাম আছে।
জি জি,
ঠিক আছে, দর্শকেরা পার্সেন্টটা দেখবে যে অরিজিনাল টিয়া মাতা নেপালি গরু ইউটিউবে ফেসবুকে প্রোগ্রামে কয়জনা তুলে ধরেছে। আর সীমিত দাম, গাড়ি ভাড়া ফ্রি, 95,000 টাকা পিসের 2 পিস গরু, পুরাটাই উল্টানো, অনেক সুন্দর পার্সেন্ট, লাভই ডবল।
মাশাআল্লাহ, এটা মাথা পুরোটাই উল্টানো। মাশাআল্লাহ, মাথা উল্টানো গরু।
দর্শকেরা কম্বল চুট দেখে শুনে তারপর দাম দর।
এটার দাম কেমন চাইলেন?
এটার দাম হচ্ছে 80 95,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া সহ 95।
হ্যাঁ
দর্শক, দামটা কেমন বললেন?
এটার দাম বলেছি 95,000 টাকা পিস।
95,000 টাকা, পুরো মাথায় উল্টানো।
হ্যাঁ পুরাটা মাথা উল্টানো, কান্ডা নেপালি গিরের কান, আর দর্শকেরা পার্সেন্টটা 100 100 চোর দেখে নিবে।
জি জি,
আর
মাশাআল্লাহ, কোয়ালিটিতে কেউ বলতে পারে কোয়ালিটিতে কমতি আছে।
পাউচারটা খাইতে লাগান, দর্শকেরা দেখবে যাচাই করবে তারপরে।
মাশাআল্লাহ, আর দামটা কেমন বললেন এটার?
দাম 95,000 টাকা।
95,000 টাকার প্যাকেজ 2 নাম্বার।
2 নম্বর।
জি, দুইটা করে একত্রে দিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে,
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, আলাদা নিলে দামের ভিন্নতা আছে। তো আমি দরদাম করে কিনেছি, দরদাম করে বেচবো, এক দামে কিনতে পারি নাই।
একটা দুটো নিলে দামের ভিন্নতা আসবে,
হ্যাঁ রমজানের চমক, দর্শকের গাড়ি ভাড়া নিলে বিভ্রান্ত থাকে, এই জন্য হচ্ছে এখান সীমিত লাভে গাড়ি ভাড়া ফ্রি, 95,000 টাকা পিস।
জোড়াই কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
জোড়াই কিনলে গাড়ি ভাড়া ফ্রি, 10 বেচা করে নেবে।
তো পরবর্তীটা দেখাই আমরা।
সিরিয়াল নাম্বার 3 পরবর্তীটা নিয়ে আসছেন, এটা কি এদের গরু?
এটা হচ্ছে এখান 100 শাহিওয়াল। দেখবে দর্শকেরা যে একটা কি সুন্দর কালার, লালের ভিতরে হালকা কালচে, এত সুন্দর সুন্দর দেখা যায়, দর্শকেরা দেখবে, যাচাই করবে, তারপর নেবে।
100 সাইওয়ালের ছেলে বাচ্চা, বয়স কেমন আছে এটার?
ছেলে বাচ্চা, বয়স 7.5 মাস হবে, এটা 10 দিন কম বেশি অ্যাকুরেট বলা ঠিক না।
7.5 মাস প্লাস মাইনাস বয়স আসবে।
হ্যাঁ,
গলায় ঝুল কমলা অনেক সুন্দর আছে।
অনেক সুন্দর পার্সেন্ট, দর্শকেরা যাচাই করবে, দেখবে। একটা প্রোগ্রাম 10 বার দেখবি, তারপর এখন ফোন দেয়। দর্শকেরা তো এখন দেখতে দেখতে অনেক চঞ্চল হয়ে গেছে, অনেক শিয়ানা হয়ে গেছে, শিখে গেছে যে কোন গরু কেমন পারছেন।
জি জি
প্রবাসী ভাইরাও অনেক কিছু শিখে গেছে।
জি, দর্শক সরাসরি আসবে খামারে, নিজের চোখে দেখে নিয়ে যাবে।
আবার সামনাসামনি আসবে, দেখবে, যাচাই করবে, তারপর দাম বলবে।
সিরিয়াল নাম্বার 3, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 75, দর দামের সুযোগ আছে।
বয়স কেমন আছে?
বয়স 7.5 মাস, 7 মাস 10 দিন কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক না, রোজার মাস।
জি জি,
এমনকি গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি। তিনটা গরু দেখাচ্ছি আজকে প্রোগ্রামে দর্শকেরা, তিনটা নিলে গাড়ি ভাড়া ফ্রি, একটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি, দরদাম করে নিতে হবে।
একটা গরু কিনলেও গাড়ি ভাড়া ফ্রি, দরদাম করে নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নেওয়া লাগে।
জি, দামটাকে বলে দিন আমার দর্শকের।
দর্শকের বলতেছি যে 75,000 টাকা পিস, রোজার মাস, রমজানের একটা চমক।
সিরিয়াল নাম্বার 3, এটা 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 শুধুমাত্র 75,000 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের গুলোর দাম বলা আছে।
আর আগেগুলো তো দাম বলে দিলেন। আপনাদের সিরিয়াল করে 1 2 3, তিনটা অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া, অরণখোলা মোড়।
জি জি জি, হ্যাঁ
এই ঠিকানা আসলেও ভালো হবে, না আসলেও ভালো হবে। এভাবেই গরু বাছুর সেল দিয়ে আসছি। যখন যে গরু পাই ইনশাল্লাহ থাকে না, এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ বেচা কেনা হয়ে যায়। তিনটা গরু দেখালাম, একটা গরু 95 করে, দুইটা গরু পিস দিছি, একটা 95 করে, একটা দিছি 95, 75।
হ্যাঁ,
যেটাই কিনবি গাড়ি ভাড়া ফ্রি, দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ। সারা বাংলাদেশ রমজানের একটা অফার।
একটা গরু কিনলেও গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, দর্শকেরা দেখবে, যাচাই করবে। রোজার মাস বেশি কথা বলবো না, অল্প লাভে সেল, এই জিনিসটা মাথায় দর্শকেরাও যেন রাখে, প্রবাসী ভাইয়েরা যত রাখে।
জি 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 জি, দর্শক অনলাইনে দেখবে, পছন্দ করবে, ব্যাংকে টাকা দিয়ে তো গরু আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
জি, এখানে ক্যাশ অন ডেলিভারি থাকবে না।
আর পুরো 7-8 বছর ব্যবসা করছি, কোনো লোক তো ইনশাল্লাহ আল্লাহর মতো কেউ করতে পারবে না যে কারোর 2 টাকা মারি খাইছি, এরকম রেকর্ড না, এরকম করে তো চলেও না।
টাকা পয়সা লেনদেন আপনি কীভাবে করেন?
টাকা পয়সা লেনদেন উনি যদি মনে করে যে ওনার লোক পাঠা দিবি বড়ই ভালো, আবার অ্যাকাউন্টে লাগা দিলেও হবে।
গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা দিয়ে গরু নেওয়া লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার। সরাসরি এসে দেখে নিতে পারবে, অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।